কৃষ্ণনগর স্টেশন থেকে আমরা মোটর বাইকে চেপে এখন চললাম লক্ষ্মীগাছা বৃত্তিহুদা তালুকহুদা গ্রামে। আমরা আজকে এসে গেছি লক্ষ্মীগাছা বৃত্তিহুদা তালুকহুদা। সাহেবধ্বনি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রী চরণপাল। তার মাধ্যমেই সাহেবধ্বনি দোগাছিয়া থেকে বৃত্তিহুদা এবং সেখান থেকে অগ্রদ্বীপ সহ বাংলার বিভিন্ন অঞ্চলে প্রচারিত হয়েছিল। এই সম্প্রদায়ে দেখা যায় প্রতীকী তাদের ধর্মীয় প্রতীক হল ত্রিশূল, ফকিরদণ্ড, খড়ম এবং সুসজ্জিত বিছানা। সেগুলির উপাসনা করা, ভোগ দেওয়া ইত্যাদি নানা আচরণ বিধি পালন করেন। এদের উপাসনা স্থানের নাম আসন, সেটি একখানি চৌকি বিশেষ। প্রতি বৃহস্পতিবার সকলে সমবেত হয়ে ওই আসনে ভোগ নিবেদন, গীতচর্চা ও তাদের গুপ্ত সাধনা করে থাকেন। এদের উপাস্য দেবতার নাম দীনদয়াল, নামান্তরে দীনবন্ধু। সাহেবধ্বনিদের পুঁথিপত্রের শিরোদেশে লেখা থাকে শ্রী শ্রী দীনদয়াল প্রভুর পাদপদ্ম ভরসা। সম্প্রদায়ের মধ্যে যারা স্বগৃহে আসন নির্মাণ করে অধিকারী তাদের নাম আসনে ফকির। একমাত্র তারাই দীক্ষাদানের অধিকারী এবং সম্প্রদায়ের কার্যকর্তা হিসাবে পরিচিত লাভ করেন। তবে এরা প্রধানত গৃহী এবং বৈষ্ণবদের মতো ভেক ধারণ করেন না বা বাউল ফকিরের মতো আলখাল্লাও পরেন না। সাহেবধ্বনিরা মূলত বৈষ্ণব সহজিয়া মার্গ দ্বারা প্রভাবিত। এই চরণপালের জন্ম সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে এবং উনি দেহ রাখেন আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। ঠাকুরের স্থানে চরণপালের পরবর্তী বংশধর শিশির পাল এই ঠাকুর বাড়ির পরিচালনা করতেন। চরণপালের সমাধি রয়েছে অগ্রদ্বীপ ধামে। পরবর্তীতে শিশির পাল এইখানকার এই ঠাকুর বাড়ির দায়িত্ব পালন করেন। তিনিও দেহ রেখেছেন কয়েক বছর আগে। আজকে ঠাকুর বাড়িতে তেমন কারোর সঙ্গে আমাদের দেখা করা সৌভাগ্য না হলেও বাইরে থেকে আমরা যা যা দেখতে পেলাম তাই আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে এসে পরিচয় হলো নবকুমার বৈরাগ্য নামের এক ভদ্রলোকের সাথে। তিনার সঙ্গে কথা বলে জানতে পারলাম তিনি হলেন কুবের গোসাইয়ের বংশধর। কুবের গোসাই ছিলেন শ্রী শ্রী ঠাকুর চরণপালের অন্যতম ভক্ত। এগারোশো চুরানব্বই বঙ্গাব্দের ফাল্গুন পূর্ণিমায় অবিভক্ত নদিয়া জেলার চুয়াডাঙ্গায় অনুসন্ধানে জানা যায় তার উপাধি ছিল সরকার, জাতিবৃত্তি ছিল তাঁতবোনা, যা স্থানীয় লোকে যুগী বলে জানে। কুবীরের পিতা ছিলেন মুসলমান সাধক আর মা ছিলেন যুগী। তাদের বাস ছিল রায়খালী গ্রামে। সেখানেই কুবীর জন্মগ্রহণ করেন। কুবীরের বয়স যখন দেড় দুই বছর তখন কুবীরের মা পার্শ্ববর্তী মধুপুর গ্রামে এসে থাকতে শুরু করেন। আমরা গবেষক, state aided college college teacher, Habra Chaitanya college, Swami Gahanananda স্মারক রচনা থেকে যা জানতে পেরেছি, শ্রী রামকৃষ্ণ তার নিজ মুখে নিজ জীবন সম্পর্কিত নানা ঘটনা, ধর্মাচরণ ইত্যাদি বিষয় নিয়ে ভক্তদের মাঝে যা কিছু বলেছেন তা লিপিবদ্ধ রয়েছে শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত গ্রন্থে। গ্রন্থটিতে আমরা দেখি শ্রী রামকৃষ্ণ একটি গান ভক্তদের শুনিয়েছেন, ডুব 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 রূপসাগরে আমার মন। গানটি অন্ততপক্ষে নয়বার উচ্চারিত হতে দেখা যায় তার গন্ধর্ব নিন্দিত কণ্ঠে। কিন্তু গানটির রচয়িতা সম্পর্কে তেমনভাবে অনেকেই অবহিত নন। দু হাজার দশ সালে প্রকাশিত অসীম কুমার কর্মকারের ডুব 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 রূপসাগরে কুবের গোসাইয়ের সুনির্বাচিত একশত সঙ্গীতের অঞ্জলি প্রথম খণ্ড থেকে জানা যায় এই গানটি লিখেছিলেন কুবের গোসাই, যার লেখা গানের সংখ্যা দুশোরও বেশি।
একশো পঁয়তাল্লিশ বছর ধরে আপনারা এই ঐতিহ্যটাকে ধরে আছেন।
একশো পঁয়ত্রিশ কি চল্লিশ পঁয়তাল্লিশ বছর থেকে এটা আমরা আমার বাপ ঠাকুরদার আমল থেকে এই এইটা ধরে রাখা হয়েছে।
এখানেও আপনাদের বাৎসরিক যে পুজো পাঠের।
হ্যাঁ, এখানে আমাদের এই তো সামনে শুক্রবারে দোল উৎসব হয়, এখানে ওনার জন্মদিবসই হয়, সেটা এবার আর পারছে না।
আচ্ছা আচ্ছা, ঠাকুরের কি মহিমা!
আমার বয়সে আমি দেখলাম, আমার বয়সে আরো কিছু দেখেছি ঘটনা।
এখানে ঠাকুরের যে আগে অসুস্থ রুগী টুগী আসতো, ঠাকুর এখান থেকে মাটি দিত বা ঠাকুর চরণ ছুঁয়ে দিতেন, তাতে
চরণপাল যখন থাকতো তখন তো কুবের গোসাইও ছিল। তা একটা রোগী আসলে পরে চরণপাল আদেশ দিল, বলতো এই ঠাকুর ঘরটা ওকে ঠ্যাং ধরে নিয়ে সব জায়গায় ঘুরিয়ে নিয়ে বেড়া, ঠাকুর ঘরটা পাক দিয়ে দিয়ে ঘোরা, দিয়ে ছিঁড়ি মিড়ি রক্ত বেরিয়ে যায়। দিয়ে তা বলছে যা ঘাটে ডুব দিয়ে গা, ঘাটে দিয়ে ডুব দিয়ে তো রোগ ভালো হয়ে যায়।
অগ্রদ্বীপে যে ঘোষ ঠাকুরের সঙ্গে এই চরণ পালের যে সম্পর্কটা, মানে এখানে যে পুজো দেওয়ার এই যে বিষয়গুলো, এটা কোথা থেকে কতদিন আগে কিভাবে
এটা হচ্ছে বলতে গেলে অনেক কথা তো। ভয় চরণ পালের বাবার নাম হচ্ছে মলিরাম পাল।
ওনাদের বাড়ি ছিল বিহার জঙ্গিপুর নসরতপুর গ্রামে। এইবার ওদের একবার বন্যা আসে, খুব জোরের বন্যা, দিয়ে ওই সেই গরু ছিল মেলা, এই গরুর পাল খেদিয়ে নিয়ে সাহেবতলা মাঠে ওইখানে ছিল। তা এক এক ফকির এসেছিল, বললে আমি সাত দিন অভুক্ত, তা আমি তো কিছু খাইনি। তা বলছে আমাকে দুটো খেতে দিতে হবে। তা বলছে আমি তো এক্ষুনি আমরা তিনজনা রান্না করলাম, তিনজনা খেয়ে নিয়েছে, আর তো কিছু নেই। তা বলছে একটু দুধ দিলেও হতো। দিয়ে বলছে একটু আগুন দে। তা বলছে ওই আকাই যদি থাকে পাতা নাতা দিয়ে ডাল দেওয়া তো যদি থাকে তাহলে পাওয়া।
হুম।
দিয়ে ওই একটু আগুন নিয়ে হাঁটতে আরম্ভ করে দিয়েছে। আর এধার দেখছি বকন গরুর পালানে এত ভর হয়েছে দুধ মানে পড়ছে। দিয়ে তখন ও খেবড়ি করে দিয়ে নিয়ে সেই ফকির বাবা ফকির বাবা করে হাঁটতে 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 সেই অগ্রদেবী গিয়ে ওই ওকে ধরে, দিয়ে ওখানে সেই দুধ দেয়, দিয়ে খেয়েটেই বলছে যা তুই আমার গা সব দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা। হুম।
দিয়ে বলছে তোর বাক্যে সত্য হবে, হুম, তুই যা বলবি তাই হবে।
হুম।
দিয়ে ওইখান থেকে ওইখানে ওই অগ্রদেব গিয়ে ওই গরুর দুধ খেয়েতে খেয়ে ওইখানেই সেদিন চিড়ি মৎস্য ওইখানেই অগ্রদ্বীপের মেলা হয়।
আচ্ছা।
এবার কুবিরকে যেখানে যেত কুবিরকে নিয়ে যেত। কুবিরকে বলছে দেখ কুবির আজকে চিড়ি মৎস্য করতে হবে। তা বলছে আপনার সব তো মহিমা এবং খেলা, তাইলে হবে। দিয়ে ওই যত সব মানসিক চিড়ি মুরগি দই এসব নানান কিছু দিয়েতে দিয়ে সেদিন চিড়ি মৎস্য করিল।
হুম।
ওধারে গোপিনাথ, এর আগে একটুখানি ভুল গেল যে গোপিনাথ স্বয়ং উনি তো কৃষ্ণ, তা উনি চরণপালের কাছে এসেছে। এসে বলছে দেখ চরণ, আমার তো আজকে একাদশী, আজকে তো গোপীনাথের শ্রাদ্ধ, তা আমি তো থাকতে পারছি না, তা তোকে চিড়ি মৎস্যটা করতেই হবে। দিয়ে ওই অগ্রদ্বীপে চিড়ি মৎস্য করলো। করার পর আবার সন্ধ্যেবেলা এসেছে, এসে বলছে আজকে তোকে অন্ন মৎস্য করতে হবে। দিয়ে আর কুবিরকে নিয়ে গিয়েছে চরণপালকে, চরণপাল বলিস আমি তোকে বৃন্দাবনে নিয়ে গিয়ে বৃন্দাবন দেখাবো।
আচ্ছা।
দিয়ে সেদিন অন্নমহোৎসব করলো। করার পর তারপরের দিন ও আবার ফেরাইতে এলো। দিয়ে বলছি, চরণ তাই তো আজ আর তো তুই থাকবি নি, তাই তো বাড়ি যাবি? হ্যাঁ বলছে, হ্যাঁ ঠাকুর আমি বাড়িই যাব, যে অনেক কদিন আসি এসেছি, আমি তো বৃন্দাবন যাবো বলে এসেছি। তা বলছে বৃন্দাবন যাবি তা কি আছে। দিয়ে ওইখানে বারুণীর দিন উনি বাড়ি চলে আসলো। এসে কুবের নাছার বান্দা যে আমাকে বৃন্দাবন দেখাতে হবে।
হুম।
উনি ঘরের দরজা জানলা সব এঁকে দিয়ে কুবেরকে ঘরের মধ্যে নিয়ে বলছে, দেখ বৃন্দাবন এখানেই তোকে দেখাচ্ছে। ওইখানে কুবির একটা গান মিলছিল।
এই মন্দিরটা আহ, মানে কবে কিভাবে এই মন্দিরটা তৈরি হলো?
এটা সতেরোশো সাতাশি সালে ওনার জন্ম, উনি বিরানব্বই বছর বেঁচে ছিল। দিয়ে এইখানে সমাধি আছে।
আহ, উনি বলতে আহ, কি নাম?
কুবির গোসাই
কুবের গোসাই। আপনার কে হতো?
আমার ঠাকুর দাদার বাবার বাবা কেষ্ট বৈরাগ্য।
বংশ পরম্পরায় আপনি এখন এই স্থানটায় আপনি এখন সেবা দেন।
এখন আমি সেবা দিই, যা সন্ধ্যান্নিক যা কিছু করে এখানে।
আচ্ছা, এই যে এই লক্ষ্মীগাছা, এই বৃত্তিহুদয়, এখানে যে ঠাকুর চরণপালের যে ইয়েটা রয়েছেন, ওনাদের সঙ্গে আপনাদের এই যে মানে পূজা পাঠ বা ইত্যাদির সঙ্গে কি যোগসাযোগ? বা
ওই চরণপালের মতই হয়। চরণপালের মন্ত্রে আমরা সব আমাদের বংশ পরম্পরায় ওদের ঘরে দীক্ষিত।
এই যে হিন্দু মুসলমান যে মিলেমিশে একাকার হয়ে যে এই দীনদয়াল যে ঠাকুরের পূজা পাঠে অংশগ্রহণ করে, এই ব্যাপারে একটু যদি কিছু বলতেন।
চরণপালের ঘরে অনেক অনেক মুসলমান এখানে মন্ত্র নিয়েছে। হ্যাঁ, আর আমাদের বিত্তদ গ্রামে হিন্দু মুসলমান যা কোনো জাতি আছে সব একতাভাবে সব শিষ্যত্ব গ্রহণ করিয়ে সেসব কাজ করে।
আচ্ছা, মুসলমান তো এরা তো সম্পূর্ণ অন্য আহ, কার্যকলাপে বিশ্বাসী, অন্যভাবে তারা উপাসনা করে ঈশ্বর। কিন্তু এই যে দীনদয়াল, যে আমরা মূর্তি, আমাদের যে মূর্তি পূজা করি আমরা, সেটা মুসলিমদের চোখে মূর্তি পূজা বলে হারাম বলে মনে হয়।
আমার আমাদের এ ঘরে কোনো মূর্তি পূজা নেই, সকল মিলিয়ে হিন্দু জমান সবাই দেখতে পেলাম।
আচ্ছা, আপনি গান পারেন?
মানুষে মানুষের জাতিভেদ নয়, নারী আর পুরুষ এ জগতে রয়, এ জগতে রয়েছে। সৃষ্টিকর্তা করেছে সৃষ্টি, আসা যাওয়ার দুটি রাস্তা এক জায়গায় গিয়েছে। স্বর্গ নরক দুটি দিক, স্বর্গ নরক দুটি দিক, ভালো মন্দ কর্মের ফলও এও সঠিক। জেনে করি পাপ না হয় তাহার মাপ, হিংসার বশে সবাই চলেছে। মানে এখন যা পরিস্থিতি, মানুষ হয়ে মানুষকে করো না ঘৃণা, আল্লাহ বা ভগবানকে কখনো পাবা না। সবার উপরে মানুষ সত্য মানুষের মাঝে রয়েছে। গোসাই কবির বলে মানুষ সত্য, চরণ চাঁদের চরণ করি আরাধ্য, খ্যাপা নবর নাই জ্ঞান পদার্থ, সৃষ্টিকর্তা একজন রয়েছে। এখানে
আচ্ছা, আপনি কতগুলো গান লিখেছেন মোটের উপরে তাও কম বেশি?
কম বেশি প্রায় দুশো। অগ্রদ্বীপ ধাম গোপিনাথ চরণ পালের লীলা খেলা দেখে সর্বজনে। অগ্রদ্বীপ ধাম গোপিনাথ নাম, চরণ পালের লীলা খেলা দেখে সর্বজনে। ঘোষ ঠাকুরের শ্রাদ্ধ করে গোপিনাথ, ভক্ত গোবিন্দ ঘোষের কারণে লীলা খেলা দেখে সর্বজনে। একাদশীর দিনে তীরে মহোৎসব করে চরণ গোবিন্দ ঘোষের কারণ, মরা গরুর জীবন দিল চরণ, ভক্তের বাঞ্ছা পূর্ণ করার কারণে। দেখো লীলা খেলা দেখে সর্বজনে। দ্বাদশীর দিনে অন্ন মৎস্য মানুষের কারণে, দেশ বিদেশে ভক্ত প্রসাদ পায় প্রতিজনে, প্রেম ভাবে ভক্তি মনে। মানুষে মানুষে প্রেম ভক্তি নাই ভেদা ভেদ, প্রেমে আলিঙ্গনে গোবিন্দ ঘোষের কারণে লীলা খেলা দেখে সর্বজন। গোসাই কবির থাকে চরণের পাশে, চরণের আশায় থাকে চরণ ভালোবেসে। খেপা তোমার দুয়ারে বসে আছে, নব খেপা তোমার দুয়ারে বসে আছে ভাবে চিরজীবন দুঃখ পায়, তোমায় না দেখে নয় ওনে গোবিন্দ ঘোষের কারণে। আর লীলা খেলা দেখো সর্বজনে, লীলা খেলা দেখো সর্বজনে। ডাকিতে বুদ্ধ পূর্ণিমা চরণ পালের কীর্তিময় এই বৃত্তি হুদাতে। মানুষে মানুষে সমাবে নাই কোনো জাতি ভেদ, ভক্তি দিয়া ওঠে ঠাকুর ঘরেতে। এ বৃত্তি হুদাতে ভক্তি ভাবে মালসা মানে ভক্তিপূর্ণ মনে প্রাণে, হিন্দু মুসলিম যাই সেখানে, ঠাকুর দেখে বর্তমানে আনন্দ হয় মনেতে। বৃত্তি হুদাতে চরণ পালের কীর্তিময় এই বৃত্তি হুদাতে। দুপুর বেলায় অন্ন সেবা হয়, ভক্তগণে প্রসাদ খাইয়া বোবা কালা কানা খোড়া মুক্তি পায়। তেরো জন আউলিয়া খানদানি চিশতিয়া চরণ পালের মতে বৃত্তি হুদাতে চরণ পালের কীর্তিময় এই বৃত্তি হুদাতে। চরণ পালের প্রধান ভক্ত কবির গোসাই কয়, তিনজনের মধ্যে বড় গোসাই রয়। খেপানব পাগল হলো প্রায়, জীবন গেল গোলমালেতে। এই বৃত্তি হুদা গ্রামেতে চরণ পালের কীর্তিময় এই বৃত্তি হুদাতে। মানুষে মানুষে সমাবেশ নাই জাতি ভেদ, ভক্তি দিয়া ওঠে ঠাকুর ঘরেতে। চরণ পালের কীর্তিময় এই বৃত্তি হুদাতে।
সেই ঐতিহ্য বাঁচিয়ে রাখতে গেলে যে সাহায্য সহযোগিতা দরকার, তো এখানকার গ্রাম পঞ্চায়েত বা সরকারের কোনো রকম এই বিষয়ে কোনো দৃষ্টি এখনও পড়েনি। তো এই ঐতিহ্যগুলো হারিয়ে যেতে বসেছে। তো আমরা এতক্ষণ ধরে কথা বললাম, উনি হলেন এই কুবের মহারাজজির এখন বংশ পুরুষ। তো কথা বলে আমরা যা জানতে পারলাম, ওনারাও খুব ইয়ের মধ্যে রয়েছেন যে ঈশ্বরের কৃপা, অশেষ কৃপা মানুষের বর্ষিত হোক, ওনারা এটাই চান। সেই জন্য যে ঠাকুরের এখানে ধূপধুনা দিয়ে সেটাই করেন, গ্রামের সব সকলের মঙ্গল হোক, সকলে ভালো থাকুক, দেশের কল্যাণ হোক, জীবের মঙ্গল হোক, এই কামনা নিয়েই এখনও পর্যন্ত এই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন। খুব ভালো লাগলো আজকের সময়টা।
চর্চা থাকলে দিয়ে তিন চারশো টাকা নিয়ে নেবে। এখন আর কোনো কাজ করিনি।
বিভিন্ন পুঁথিপত্রে পাওয়া যায় কুবের গোসাইয়ের বারোশো তিরিশটিরও কিছু বেশি গান লেখা আছে। এর মধ্যে অসীম কুমার কর্মকার ডুব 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 রূপসাগরে গ্রন্থের দুটি খণ্ডে মোট দুশো পঞ্চাশটি গান এবং শুভ্রা ঘোষ কুবেরের জীবন জিজ্ঞাসা ও শিল্পরীতি গ্রন্থে এগারোশো উনিশটি গান প্রকাশ করেছেন। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের কণ্ঠে ধ্বনিত ডুব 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 রূপসাগরে আমার মন এই গানটি শোনা যায়। অসীম কুমার কর্মকারের ডুব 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 রূপসাগরে আর কুবীর গোসাইয়ের এই সুনির্বাচিত একশত সঙ্গীতের অঞ্জলি গ্রন্থটিতে গানটির সামান্য একটু তারতম্য থাকলেও হুবহু এক। কুবীর গোসাই সতেরোশো সাতাশি থেকে আঠেরোশো উনআশি এবং রামকৃষ্ণ আঠেরোশো ছত্রিশ থেকে আঠেরোশো ছিয়াশি সমসাময়িক লোকমুখে কীভাবে বৃত্তিহুদার গান দক্ষিণেশ্বরে পৌঁছেছিল তা অজানা। শ্রী রামকৃষ্ণ ও কুবের গোসাইয়ের সাক্ষাৎ ঘটেছিল এমন কোনো ঐতিহাসিক প্রমাণ নেই ঠিকই, কিন্তু তাদের আধ্যাত্মিক চেতনা ও জীবনবোধের সাদৃশ্য দেখা যায়। শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, পার্থিব বস্তু দিয়ে ঈশ্বরকে পাওয়া যায় না, মন দিয়ে তাকে চাইতে হয়। বিভিন্ন ধর্ম ও শাস্ত্র সম্পর্কে সম্যক ধারণা পরবর্তীকালে কুবেরের গানের দিশা বদলে দিয়েছিল। তার গানে এসেছিল ধর্ম সমন্বয়ের কথা এবং এই বার্তা সমকালীন সমাজকে বিশেষভাবে আলোড়িত করেছিল। তিনি তার গানে বলেছেন, আল্লাহ মোহাম্মদ রাধাকৃষ্ণ একাঙ্গ একাত্মা সার, লক্ষ্মী আর দুর্গা কালী ফতেমা তারেই বলি, যার পুত্র হোসেন আলী মদিনায় করে খেলা, আর কার্তিক গণেশ কোলে করে বসে আছে মা কমলা। কেউ বলে কৃষ্ণ রাধা, কেউ বলে আল্লাহ খোদা, ভেবে দেখো এক সকলে পররে এক নামের মালা। কুবের জাত ব্যবসা তাঁত বোনা ছেড়ে কবিদারি নিয়ে একসময় ঘুরতে ঘুরতে চলে আসেন নদিয়া জেলার আরেক জনপদে। এ প্রসঙ্গে সুধীর চক্রবর্তী জানিয়েছেন, ঘোষবিলার যোগী তাঁতি জাত ব্যবসা ছেড়ে কবিদারি করতে করতে পৌঁছে গেছেন মেহেরপুর মহকুমা। সেখান থেকে ভৈরব নদী পেরিয়ে তেহট্ট বেতাই গ্রামে। এরপর থেকে সম্ভবত জলঙ্গি নদীর জলপথে কুবির চলে আসেন লক্ষ্মীগাছা, বৃত্তিহুদা, তালুকহুদা। মানুষটির মধ্যে তখন থিতু হবার বাসনা জেগেছে এবং পেয়েছে একজন ভাবসাধকের বার্তা। তিনিই হলেন চরণ পাল।
শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব ও কুবীর গোসাই দুজনেই বলেছেন, ঈশ্বর চিরসত্য, জগৎ মিথ্যা। কুবীরের গান তাই স্বাভাবিকভাবেই আকৃষ্ট করেছে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবকে। নির্মল আনন্দে সে গানকে তিনি তুলে নিয়েছেন আপন কণ্ঠে। তথ্যসূত্র। সাহেবধ্বনি সম্প্রদায়ের প্রাণপুরুষ শ্রী শ্রী চরণ পালের প্রথম সারির শিষ্য ছিলেন চারজন: প্রহ্লাদ গোসাই নিবাস রুকুনপুর, রামচন্দ্র গোসাই নিবাস বামনপুকুর, গৌরমোহন এবং কুবের গোসাই। এদের মধ্যে কুবেরই প্রধান। তিনি গুরুর কাছে শেখা ধর্মতত্ত্ব ও সাধন পদ্ধতি গানের রূপে প্রচার করেছেন। নবকুমার বৈরাগ্য এক সাক্ষাৎকারে জানিয়েছেন, কুবেরকে নিয়ে শ্রী চরণপাল বিশেষ অনুগ্রহ করেছিলেন। কুবের বড় গোসাই নামে সুপরিচিত ছিলেন। শ্রী চরণপাল দেহত্যাগের পূর্বে বলেছিলেন, আমার কাছে কিছু নেই, আমি শূন্য, কুবেরকে আমি ভরিয়ে দিয়েছি। শ্রী চরণপালের সান্নিধ্য লাভ করে কুবেরের ভ্রাম্যমাণ জীবনের অবসান ঘটে। বৃত্তিহুদাতে গুরুপাঠের কাজেই গড়ে তোলেন তার বাস্তবিটা। শেষ জীবন গুরুর আশ্রয়ে গান বেঁধে ও গান গেয়ে কাটিয়েছিলেন। একটি গানে কুবের তার গুরু ও গুরুপাঠ বৃত্তিহুদা সম্পর্কে জানিয়েছেন, ওরে বৃন্দাবন হতে বড় শ্রীপাঠ হুদাগ্রাম, যথা দিবানিশি শুনি দীনবন্ধুর নাম। হেরি নীলাচলে যেমন নীলে, এখানে তার অধিক নীলে, হিন্দু যবন সবাই মিলে স্বচক্ষে দেখতে পেলাম। সংসার করেছিলেন ভগবতী দেবীর সঙ্গে, সাথে ছিলেন সাধন সঙ্গিনী কৃষ্ণমোহিনী। কুবেরের তিরোধান ঘটে বারোশো ছিয়াশি বঙ্গাব্দের আঠারোশো উনআশি সাল এগারোই আষাঢ় মঙ্গলবার শুক্লপক্ষে। তার বয়স হয়েছিল বিরানব্বই বছর। তার স্ত্রীর মৃত্যু হয় বারোশো সাতানব্বই বঙ্গাব্দের উনতিরিশে শ্রাবণ আর কৃষ্ণমোহিনী বারোশো আটানব্বই বঙ্গাব্দের চোদ্দই আষাঢ়। কুবের ছিলেন নিঃসন্তান। তিনি পোষ্যপুত্র গ্রহণ করেছিলেন বলে জানা যায়। তার নাম ছিল কেষ্টদাস বৈরাগ্য। বর্তমানে রয়েছেন তার বংশধর নবকুমার বৈরাগ্য ও তার পুত্র প্রসেনজিৎ বৈরাগ্য। প্রসঙ্গত উল্লেখ্য, দীক্ষা গ্রহণের পর থেকে কুবের গোসাই পদবী ব্যবহার করলেও তার পোষ্যপুত্র ও তার বংশধররা গোসাইয়ের বদলে বৈরাগ্য পদবী ব্যবহার করেছেন। বৃত্তিহুদায় পালবাড়ি অদূরে রয়েছে কুবেরের সমাধিগৃহ। পাশে রয়েছে সহধর্মিণী ভগবতী দেবী ও সাধন সঙ্গিনী কৃষ্ণমোহিনীর সমাধি। তার সেবায়েতরা বর্তমানে
আজও তাদের উদ্দেশ্যে অন্ন জল নিবেদন করেন। এছাড়া কুবেরের জন্মতিথি ফাল্গুনী পূর্ণিমায় সেখানে মহোৎসব পালিত হয়। এই দিন ভোগ বিতরণ করা হয় এবং বিভিন্ন অঞ্চলের গায়েনরা একত্রিত হয়ে কুবের গীতি গেয়ে থাকেন।